এই যে ফ্লাওয়ারগুলা,
সবগুলো দিবে,
জবা, হোয়াইট কালার জবা।
সবগুলো দিবে।
যাচ্ছি তোমাকে নিয়ে। এখানে বেলি বেলি ফুলও আছে। দেখো, কয় তোরা তোরা ফুল ফ্লাওয়ার ছিঁড়তে হয় না, ফ্লাওয়ার ছিঁড়তে হয় না। এই যে আমি মনে হয় ভয় পাই না বলে শব্দ সাউন্ড শোনা, সবাই বলে নুপুরের সাউন্ড শোনা যায়, চেয়ার টানার রাতে বেলা শোনা যায়। কি দেবো? এই যে আমাদের বাগানের ভিডিওগুলা। চলো, কোথায় কামড় দিয়েছে? আল্লাহ কি মশা ধরতেছে, যাও, অনেক মশা কামড় দিয়েছে। চলো যাও দুলনায় গিয়ে বসো, আসো, অনেক মশা কামড় দিয়ে ফেলছে, চলো চলে যাবে। দুলনায় বসবে?
না,
দুলনায়? আচ্ছা বসো তুমি, কেন খুলতে হবে কেন? এই যে আমাদের এক এই যে বাগান, ছাদে বাগান করা হয় না, ছাদে ভূত থাকে, সবাই বলে যায় না। চারতলা পুরো খালি পড়ে আছে স্টোর রুম, সবাই বলে ওই রুমগুলোতে ভূতে বসবাস করে, রাতে নাকি শব্দ পায়। আমরা দোতলাতে থেকে আমি কখনো আল্লাহর হুকুম শব্দ পাই নাই। ফুলের গাছ, এই যে দেখো ফ্লাওয়ার, ফ্লাওয়ার দেখেছো?
মশা দিবে হ্যাঁ
পিঙ্ক কালার ফ্লাওয়ার।
হ্যাঁ, আমি
কাঁঠাল গাছ, পালারা দাও, অনেক মশা এখানে। কলা গাছ আছে, পিছনে আর যাবো না, ওইদিকে সাপ টাপ থাক আছে, সবাই বলে এখানে আমরা আসি না, নিচে দারুণ এগুলো দেখাশোনা করে। কলা গাছ, জাম্বুরা গাছ আছে।
মা, এটা জঙ্গল গাছ, যেমন এখানে সাপ আছে।
চলো চলে যাই, ডেঞ্জারাস। হ্যাঁ হ্যাঁ, is dangerous snake.
আ তোমার মশা
হ্যাঁ চলো চলো। এই যে আমাদের পুঁইশাক গাছ, কালকে তো ছাদে ভিডিও করেছিলাম, একজন বলেছে। দেখো ফাতেমা, গ্রিন চিলি মরিচ গাছ,
এই যে মিজোর, হ্যাঁ নিয়ে দিল।
মিরর, হ্যাঁ বাটারফ্লাই। এই যে আমাদের আমাদের
এই যে বাটারফ্লাই ডাকতেছে।
পেঁপে আছে।
হ্যাঁ,
ফাতেমা দেখো
আমাকে একটা মশা।
ড্রাগন ফ্লাই দেখেছো, ভিডিও করেছে।
হ্যাঁ,
ধরে না মশা দেখো তো, মস্কিটো তোমাকে বাইট দিবে, পালারাও। এই যে আমাদের লেবু গাছ, এই লেবুগুলো হচ্ছে আমাদের, মশা দেখো, আমাদের এই লেবুগুলা কাজলি লেবু, অনেক সুন্দর গন্ধ।
কি মা, এটা একটা বাচ্চা।
নিচে লাগানো হয়েছে পেঁপে, মাশাআল্লাহ ধরছে পেঁপেও দেখেন। নিচে অনেক গাছ আছে, আমরা আসা হয় না, এই মশা শশা আসা হয় না মাশাআল্লাহ দিলে। এই যে লেবুগুলো একদম নিচ থেকে মাশাআল্লাহ অনেকগুলা লেবু ধরছে।
মা,
দাঁড়াও, কাজলি লেবু,
এই কতগুলো,
হ্যাঁ দেখো মশা কামড় দেবে, যে
এই যে
ধরো না নিচে মশা, সাইডেতে যেও না, এই জন্য ভালো লাগে না, তুমি এই কথা শোনো না, অনেক মশা। মাশাআল্লাহ যে লেবু ধরেছে অনেকগুলো, কাজলি লেবু, এটা কাটা থাকে।
মা, তাহলে।